তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা স্টেডিয়ামে এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ খেলায় 26 রানে কানসাট ইউনিয়ন ক্রিকেট দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হন শাহবাজপুর ইউনিয়ন ক্রিকেট দল। টুর্নামেন্টের মোট 16টি দল অংশগ্রহণ করেন। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজহার আলী। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুত তোয়াফ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ফায়াজ রহমান তনয় সহ অন্যান্যরা। এ সময় অনেকেই আনন্দিত হয়েছেন এই খেলা দেখে।
আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তারুণ্যের উৎসব T10 cricket.